টেমস নদীর তীরে অবস্থিত যুক্তরাজ্যের রাজধানী শহর লন্ডন। এটি ইংল্যান্ড ও যুক্তরাজ্যের সবচেয়ে বড় শহর। যুক্তরাজ্যের তেরো শতাংশেরও বেশি লোক লন্ডনে বসবাস করে। লন্ডন শহরে থাকা বাকিংহাম প্যালেস পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদ। শহরটিতে আরও রয়েছে শতাধিক জাদুঘর ও বহু অর্থনৈতিক প্রতিষ্ঠান। লন্ডন পৃথিবীর পঞ্চম বৃহত্তম নগর অর্থনীতির শহর। বিশ্ব পরিচিতির এই পর্বে আলোচনা করা হবে বহুজাতিক বিশ্বনগরী লন্ডন সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ব পরিচিতি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। খুব সহজে ইংরেজি গ্রামার শিখতে চাইলে ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে দেওয়া রকমারি লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন সহজ ভাষায় ইংলিশ গ্রামার বইটি। সতেরো শতক থেকে আজ পর্যন্ত লন্ডন ইউরোপের সর্ববৃহৎ শহর। উনিশ শতকে এটি বিশ্বের সবচেয়ে বৃহত্তম ও সবচেয়ে বড় প্রভাবশালী নগরী ছিল। সে সময় শহরটি ছিল বিশাল সমৃদ্ধশালী ব্রিটিশ সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। দুই হাজার বছরের পুরনো এই শহরটিতে রয়েছে অতীত, ঐতিহ্য আর আধুনিকতার অদ্ভুত সমন্বয়। লন্ডন মহানগরের আয়তন প্রায় ষোলোশো দশ বর্গ কিলোমিটার। এ বিশাল মহানগর তেত্রিশটি প্রশাসনিক বিভাগে বিভক্ত। মাত্র আড়াই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে লন্ডনের সবচেয়ে ঐতিহ্যবাহী কেন্দ্রীয় অংশটি সিটি অব লন্ডন নামে পরিচিত। বৃহত্তর মেট্রোপলিটন এলাকার তুলনায় এই অঞ্চলটি অতিমাত্রায় পুঁজিবাদী ধনীদের বাসস্থান। সিটি অব লন্ডন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত সিটি অব ওয়েস্টমিনিস্টার। এই বিশেষ অংশটি একাদশ শতাব্দীর পর থেকে লন্ডনের ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছে। ওয়েস্টমিনিস্টারের পশ্চিম দিকে আছে পৃথিবীর সবচেয়ে বড় রাজকীয় প্রাসাদ বাকিংহাম প্যালেস। সতেরোশো তিন সাল থেকে এই প্রাসাদটি ব্রিটিশ রাজপরিবারের বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। লন্ডন যুক্তরাজ্যের অর্থনীতির প্রাণকেন্দ্র। লন্ডনে প্রতি বছর প্রায় ষাট হাজার কোটি মার্কিন ডলার সমমূল্যের অর্থনৈতিক লেনদেন হয়। লন্ডনের অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তর নগর অর্থনীতি। যুক্তরাজ্যের সমগ্র অর্থনৈতিক কর্মকাণ্ডের চার ভাগের এক ভাগই শুধুমাত্র লন্ডন শহরেই সম্পাদিত হয়। এছাড়া যুক্তরাজ্যের প্রতি তিনজনের একজন মানুষ লন্ডনের অর্থনৈতিক কর্মকাণ্ড দ্বারা সরাসরি প্রভাবিত।
বিশ্বের একশোরও বেশি বহুজাতিক ব্যবসা প্রতিষ্ঠানের সদর দপ্তর লন্ডনেই অবস্থিত। কেন্দ্রীয় লন্ডনে অবস্থিত bank of England, royal exchange এবং স্টক এক্সচেঞ্জের মতো বিভিন্ন অর্থনৈতিক কাজের উদ্দেশ্যে প্রতিদিন প্রায় সাড়ে তিন লক্ষ লোকের আগমন ঘটে। নগর বিনোদনের জন্য লন্ডন শহরে রয়েছে বহু বিশাল আকার উদ্যান ও খেলার মাঠ। লন্ডনের সবচেয়ে বড় উদ্যান হল হাইড পার্ক। রিজেন্টস পার্ক নামক উদ্যানের মাঝে অবস্থিত লন্ডন চিড়িয়াখানা। এছাড়া লন্ডনের ওয়েস্টমিনিস্টার এলাকাতে রয়েছে গ্রিন পার্ক ও সেন্ট জেমস পার্ক নামক দুটি রাজকীয় উদ্যান। লন্ডন পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় এক শহর। ইউরোপ, আমেরিকার শহরগুলোর তুলনায় লন্ডন অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এ শহরের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চার হাজার চারশো আশি জন মানুষ বসবাস করে। লন্ডন শহরে বসবাসরত প্রায় অষ্টআশি লক্ষ মানুষ তিনশোটিরও অধিক ভাষায় কথা বলে। উনিশ শতকের শুরু থেকেই বহু আইরিশ, চীনা, ভারতীয় উপমহাদেশীয় এবং ক্যারিবিয়ান ও পূর্ব আফ্রিকান কৃষ্ণাঙ্গ অভিবাসী লন্ডনে আসতে শুরু করে। আর তখন থেকেই শহরটি একটি বহুজাতিক, বহুভাষিক ও বহু সাংস্কৃতিক বিশ্ব নগরীতে পরিণত হয়। বর্তমানে প্রতি বছর প্রায় দুই কোটি মানুষ লন্ডন শহর ভ্রমণ করেন। বিশ্বের সবচেয়ে বেশি জাদুঘর রয়েছে লন্ডন শহরে। শহরটিতে থাকা একশোটিরও বেশি জাদুঘরের মধ্যে উল্লেখযোগ্য হল British Museum, Victoria and Albert Museum, Natural History Museum, Science Museum O museum of London. এসব জাদুঘরে প্রদর্শিত অধিকাংশ বিষয়ই ইংরেজরা হয় চুরি অথবা ডাকাতি করে নিয়ে এসেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তাদের উপনিবেশ থেকে। নিজেদেরকে এই পৃথিবীর অন্যতম সভ্যজাতি হিসেবে দাবি করা ব্রিটিশরাই ছলচাতুরিতে সবার সেরা। জোর করে অন্যের সম্পদ আত্মসাৎ করায় ব্রিটিশদের সমকক্ষ এই পৃথিবীতে আর কোনো জাতি নেই। তাই পৃথিবীর সকল প্রান্তের সেরা ঐতিহাসিক সব নিদর্শন সংরক্ষিত রয়েছে লন্ডনের এইসব জাদুঘরে। শুধুমাত্র ব্রিটিশ মিউজিয়ামেই ব্রিটেনের উপনিবেশগুলো থেকে সংগৃহীত প্রায় আশি লক্ষ প্রত্নবস্তু রয়েছে। উপনিবেশিক শাসন শেষ হলেও তারা সেসব অতি মূল্যবান বস্তু প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করতে চায় না, কারণ ব্রিটিশ জাদুঘরগুলো থেকে যদি তারা এসব প্রত্ন ফিরিয়ে দিতে শুরু করে, তবে একসময় দেখা যাবে এসব জাদুঘর সম্পূর্ণ খালি হয়ে গেছে। ব্রিটিশরা অতীতে বিশাল বিশাল উপনিবেশগুলো শাসন করতে পেরেছে তাদের দক্ষ নৌশক্তির কারণে।
সুয়েজ খাল চালু হওয়ার পর ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্য বৃদ্ধি পেলে ব্রিটিশরা সিঙ্গাপুরে তৎকালীন পৃথিবীর অন্যতম প্রধান সমুদ্রবন্দর স্থাপন করেন। সে সময় সিঙ্গাপুর ছিল পূর্ব এশিয়া অঞ্চলের ব্রিটিশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি। বর্তমান পৃথিবীতে টিকে থাকা মাত্র তিনটি নগররাষ্ট্রের একটি হল সিঙ্গাপুর। সিঙ্গাপুর এতই ছোট দেশ যে এ দেশটির সমগ্র আয়তন ঢাকা শহরের মাত্র দ্বিগুণ। পৃথিবীর সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ সম্পর্কে জানতে হলে বিশ্ব পরিচিতির এই ভিডিওটি দেখুন। সেই সাথে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বিশ্ব পরিচিতি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।